একদম চোখ জোড়ানো কালেকশন ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা,
আজকের গরু দেখে দর্শক চোখ কপালে উঠে যাবে। আজকের যে কালেকশন এবং যে গরু, আজ আমারই নিজেই আমি স্তম্ভিত যে এত ধরনের সুন্দর কালেকশন আসলে দীর্ঘদিন আমি করতে পারি নাই, আজকে হয়েছে।
কিভাবে হয়ে গেল? আচ্ছা
আর দর্শক কাজ দেখুক, জিনিসটা দেখলেই দর্শক বুঝতে পারবে। আমার ব্যবসা লাইফে এত সুন্দর কোয়ালিটি ব্রাহ্মা বকনা এবং প্রেগনেন্ট পাই নাই,
আচ্ছা, মানে একদম মানে জীবন সেরা কালেকশন যাকে বলা হয়।
জীবন সেরা কালেকশন বললেও ভুল হবে না। খুবই এক্সক্লুসিভ ব্রাহ্মা নিয়ে কালেকশন দেখাবো। ব্রাহ্মা গাভি প্রেগনেন্ট আছে, ব্রাহ্মা ষাঁড় গাভি আছে, দুটাই মানে টোটালি ব্রাহ্মা আইটেম।
আচ্ছা, মানে টোটালি ব্রাহ্মা বা হাই গ্রেডের কালেকশন থাকবে আজকে।
জি জি জি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
কেমন আছেন আপনি? আপনার ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করতেছি, তো সব সময় আর কি ব্যস্ততা।
আচ্ছা, মানে মোটামুটি সব ধরনের আইটেম রাখার কারণে সব ধরনের ক্রেতা ভাই আপনার এখানে আসে।
জি ইনশাআল্লাহ, এবং সব ধরনের গরুগুলাই কাজ করি এখন।
আচ্ছা, এখন বর্তমানে কি কি আইটেম আপনার খামারে আছে?
আমার কাছে এখন বর্তমান প্রেগনেন্ট আছে, দোয়াল গাভি আছে, আর সারও কালেকশন করতেছি, তিনটাই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে যারা গরু নিতে চায় এখানে আসলে মোটামুটি যদি কেনার নিয়ে থেকে গরু নিয়ে যেতে পারবে।
জি জি অবশ্যই পাবে।
আচ্ছা, আজকের ভিডিওতে কি গরু দেখাবেন?
আজকে খুবই এক্সক্লুসিভ ব্রাহ্মা নিয়ে কালেকশন দেখাবো। ব্রাহ্মা গাভি প্রেগনেন্ট আছে, ব্রাহ্মা ষাঁড় গাভি আছে, দুটাই মানে টোটালি ব্রাহ্মা আইটেম।
আচ্ছা, মানে টোটালি ব্রাহ্মা বা হাই গ্রেডের কালেকশন থাকবে আজকে।
জি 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 জি
আচ্ছা, আজকের তারিখটা হচ্ছে 28শে জুন 2025 সাল।
জি।
কয় পিস গরু থাকবে আজকে?
3 পিস গরু থাকবে এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ 3 পিস গরু থাকবে।
জি।
খামারের ঠিকানাটা একটু বলে দেন।
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে Rocky dairy farm.
Rocky dairy farm.
জি ঠিক আছে।
চলেন গরু দেখে এক এক। রকি ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু কালেকশন করছেন, একদম চোখ জোড়ানো কালেকশন ভাই, কি জাতমান কোয়ালিটির গরু এটা,
আজকের গরু দেখে দর্শক চোখ কপালে উঠে যাবে। আজকের যে কালেকশন এবং যে গরু, আজ আমারই নিজেই আমি স্তম্ভিত যে এত ধরনের সুন্দর কালেকশন আসলে দীর্ঘদিন আমি করতে পারি নাই, আজকে হয়েছে।
কিভাবে হয়ে গেল? আচ্ছা
আর দর্শক কাজ দেখুক, জিনিসটা দেখলেই দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, গাভীটা কি জাতের গরু?
গাভীটা হলো ব্রাহ্মা বকনা, অনেকে পাকিস্তানি শাহিওয়ালের সাথে মিলাই নিবে, কিন্তু কালারটা পাকিস্তানি শাহিওয়ালের আসলেও অরিজিনালি এটা ব্রাহ্মা বকনা। ফার্স্ট টাইম বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট অবস্থায় আছে, 7 মাসে প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ, 7 মাসে প্রেগনেন্ট অবস্থায় আছে। হ্যাঁ, সবে মাত্র 2টা দাঁত হচ্ছে।
আচ্ছা, আসলে পেটে কি বাচ্চা বা কি সিমেন্ট দেওয়া আছে?
এটা ব্রাহ্মা সিমেন্ট দেওয়া আছে। জি জি, 7 মাসে।
ব্রাহ্মা সিমেন্ট দেওয়া আছে, যেখান থেকে কালেকশন করা মানে ডাটাটা নেওয়া আছে।
জি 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 জি।
আচ্ছা, কেউ যদি নিতে চায়, যেহেতু 7 মাস আর খুব বেশি দিন সময় বাকি নেই এর মাঝখানে, এখন গাড়িতে যাতায়াত করলে কোনো সমস্যা হওয়ার কথা না।
হ্যাঁ, আর 2 মাস, আর 2 মাসের ভিতরে বাচ্চা দেবে। না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, যেই নিক, দেখা যাচ্ছে অল্প দিনের মধ্যে একটা সুন্দর বাচ্চা সহ একটা গাভী গরুর একটা প্যাকেজ হয়ে যাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, তো এই গরুটা যদি কেউ নিতে চায় দামটা কেমন রাখবেন গরুটা?
এই গরুটা খুবই এক্সক্লুসিভ, সরজমিনে এসে দেখে নিতে হবে। এবং মোবাইলে গরুটা আসলে ধারণায় বোঝা যাবে না, অনেক বড় গরু।
গরুটা আমি আলোচনা সাপেক্ষে দাম দর রাখছি, আহামরি দাম চাবো না, বিক্রি দামই বলবো, কিন্তু সরজমিনে দেখে শুনে বিক্রি করবো গরুটা।
আচ্ছা, মানে সরজমিনে আসলে ক্রেতা বিক্রেতা উভয়ের মাঝে দাম দর ফিক্সড হয়ে তারপর বিক্রি হয়ে যাবে।
জি জি জি, শতভাগ সুস্থ সবল এবং কোয়ালিটি আমার ব্যবসা লাইফে এত সুন্দর কোয়ালিটি ব্রাহ্মা বকনা এবং প্রেগনেন্ট পাই নাই।
গরু শতভাগ সুস্থ সবল। আচ্ছা, মানে একদম মানে জীবন সেরা কালেকশন যাকে বলা হয়।
জীবন সেরা কালেকশন বললেও ভুল হবে না।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা উঠাই দেন, দ্বিতীয় নাম্বার গরুটা আমরা দেখাই।
ঠিক আছে,
অবশ্য আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা চমৎকার বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো শাহিওয়াল গাভী ব্রাহ্মা বাচ্চা, 9939 বুলের বাচ্চা ব্রাহ্মা। এটা আপনার 2.5 মাস চলতেছে বাচ্চার বয়স।
আচ্ছা, বাচ্চাটার বয়স 2.5 মাস, বেশ চমৎকার গঠনপূর্ণ একটা বাচ্চা।
জি, খুবই হাই কোয়ালিটি এক্সক্লুসিভ বাচ্চা, দেখলে সরজমিনে বুঝতে পারবে দর্শক। এই ধরনের এক্সক্লুসিভ গরু আসলে মোবাইলে দেখে বোঝানো যাবে না, সরজমিনে দেখে নিতে হবে।
আচ্ছা, আর এই ধরনের বাচ্চারা বা এই ধরনের গরুর কালেকশন তো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
না, সব সময় সবার কাছে পাবেনও না। আমি বর্তমানে এগুলা নিয়ে কাজ করতেছি। ব্রাহ্মা গাভী বাচ্চা, ফ্লেকভি গাভী বাচ্চা, এগুলো আমি প্রতি সপ্তাহে দুইটা একটা করে আমি কালেকশন খুব প্রান্তিক লেভেল থেকে করতেছি নিয়মিত।
আচ্ছা আচ্ছা, এই যে গরু, এখানে যে গাভীটা যদি দেখে পছন্দ যদি না হয়, বাচ্চা দেখলে কিন্তু একদম চোখ জোড়ায় যাবে।
ভাই বাচ্চাটা 6 মাস পাললে গাভীর টাকা উঠে যাবে, গাভীটা 6 মাস পরে ফ্রি হয়ে যাবে, অর্থাৎ গাভীটাই 6 মাস পর তার লাভ হবে।
আচ্ছা, তারপর 2-4 কেজি দুধ খেতে পারলে এটা বোনাস।
হ্যাঁ, 2-4 কেজি তো সে দুধ পাবে দহন করলে, কিন্তু বাচ্চাকে গরু দুধগুলো খাওয়াইলে দুধের দামটা বেশি সে মিলবে। 100 টাকা লিটার হলে দুধ শাহিওয়াল গরু 200 টাকা লিটার সে পাবে বাচ্চা খাইলে, কারণ বাচ্চাতে দুধে কনভার্ট করলে বাচ্চা দ্রুত গ্রোথ ডেভেলপ হবে, সৌন্দর্য আসবে।
হ্যাঁ, যত দুধ খাওয়ানো যাবে বাচ্চা গ্রোথ তত ভালো আসবে।
জি জি
আচ্ছা, মাশাআল্লাহ, চোখ জোড়ানো একটা বাচ্চা, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি,
তো এই প্যাকেজটা যদি কেউ নেয় কেমন দাম রাখবেন?
এটা দাম 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
জি
কেউ যদি নিতে চায়, খামারে যারা শৌখিন ক্রেতা ভাইরা আছে এই ধরনের বাচ্চা যদি নিতে চায়, খুব মিশুক প্রকৃতির বাচ্চা হয় এগুলা।
জি জি, খুবই মিশুক প্রকৃতি এবং দেখতে অনেক ভালো, এবং এগুলা শখের গরু ভাই।
হ্যাঁ, এই ধরনের গরু পাললে একদম মায়া সৃষ্টি হয়ে যায় গরুর প্রতি।
মায়া সৃষ্টি হয়ে যায়, এগুলো ভালোবাসা তৈরি হবে, খামারের প্রতি আগ্রহ হবে, টানে। এগুলো দেখলে সারাদিন ছাড়া থাকবে, গাভীর কাছে খেলে বেড়াবে, দেখ সামনে লাভ ঝাপ পারবে, অনেক ভালো লাগবে।
হ্যাঁ, দেখলেই ভালো লাগবে।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বার গরুটা দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, হাতে পায়ে উঁচা লম্বা বেশ গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা খুবই এক্সক্লুসিভ একটি গরু। এটাও আপনার পাকিস্তানি শাহিওয়াল, সেকেন্ড বিয়ান বাচ্চা দিছে, ব্রাহ্মা যাব জিবিআর এক্স জিবিআর 253 বুল।
আচ্ছা, জিবিআর 253 বুলের একটা বাচ্চা হয়েছে, ব্রাহ্মা বাচ্চা।
জি জি জি, ব্রাহ্মা। জি,
আচ্ছা, এই বাচ্চাটার গঠন পয়েন্ট মাশাআল্লাহ আরো সুন্দর,
মাশাআল্লাহ অসাধারণ, আরো সুন্দর। এবং এটার বয়স সবে মাত্র ভাইজান 1.5 মাস।
1.5 মাস।
1.5 মাসের বাচ্চার গ্রোথ দেখেন
আচ্ছা, একদম এই গরুটাকে আসলে দুধ খাওয়ালে যে বাচ্চা গ্রোথটা আসে, কিন্তু বাচ্চা দেখলে বোঝা যাচ্ছে এখন।
ভাই। এসব গাভীর তো দুধের হিসাব করে না, এগুলো পুরাটাই বাচ্চার হিসাব, কারণ 6 মাসের দুধ খাওয়ায় বাচ্চা যে তৈরি হবে, এটা দুধ বিক্রি করে তার ওই টাকা আসবে না।
আচ্ছা, আর এর পেট থেকে যে এরকম বাচ্চা হয়েছে একদম অকল্পনীয় কিন্তু।
জি ভাই, গাভীটাও অনেক বড় হাইট, প্রায় 53 ইঞ্চির মতো হাইট আছে। আর দুধও হয় মাশাআল্লাহ 7-8 কেজি দুধ আসে বাচ্চা খায়। তারপরেও গরুটা দুধ আমরা বাচ্চাকে বেশিরভাগই খাওয়াই।
আর বাচ্চাটাও অনেক গ্রোথফুল,
আচ্ছা, 1.5 মাস মাত্র বাচ্চার বয়স।
1.5 মাস বয়স, মাশাআল্লাহ। জিবিআর এর 253 বুলেট
গঠন প্রণালীতে মাশাআল্লাহ, যত দিন যাবে বাচ্চার গঠন প্রণালী তত ভালো লাগবে।
তত ভালো হবে।
আচ্ছা, এই প্যাকেজটা নিলে কেমন দাম রাখবেন?
এইটা প্যাকেজটার দাম রাখছি 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি
আচ্ছা, যারা গাভী গরু কিনতে চায় এরকম সুন্দর সুন্দর গরু আপনার এখান থেকে এসে দেখে বাছাই করে দাম দর করে নিয়ে যেতে পারবে।
জি জি জি,
আজকে আপাতত 3 পিস গরুই থাকবে।
এই এক্সক্লুসিভ 3 পিসগুলোই দেখাবো।
আচ্ছা, ভালো গরু তো আসলে বেশি কালেকশনও করা যায় না।
না না, ভালো গরু বেশি কালেকশন হয়ও না, আর এতগুলা গরু এক জায়গায় করা যায়ও না।
হ্যাঁ সেটাই। আজকে 3 পিস গরু দেখালেন, যার যেটা পছন্দ, যার যেটা বাজেটে হবে সে সেটা নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।